বন্ধুরা, গতকাল ফাইনাল ম্যাচে ভারতের কাছে পাকিস্তানের হারের পর রাগ সামলাতে পারলেন না পাকিস্তানের প্রাক্তন ক্যাপ্টেন ও তারকা ব্যাটসম্যান বাবর আজম। তারপর পাকিস্তানের হার নিয়ে তিনটি কারণ দেখিয়ে সালমান আলী আগাকে যা বলল শুনে মাঠের মধ্যে কেঁদে ফেলেন অধিনায়ক। হারের কী কারণ জানালেন তারকা ব্যাটসম্যান, তার সবকিছু বিস্তারিত জানাবো আপনাদের এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের পাকিস্তান বোর্ডের চেয়ারম্যানের হাত থেকে ট্রফি না নেওয়ার সিদ্ধান্ত আপনার কী মত, আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, গতকাল ফাইনাল ম্যাচে টস জিতে পাকিস্তানকে ব্যাট করতে পাঠায় সূর্যকুমার যাদব। ব্যাটিংয়ে খুবই ভালো শুরু করে পাকিস্তান। দুই ওপেনার দাপটে পাকিস্তান প্রথম 10 ওভারে 87 রান তোলে। তারপর বাকি 10 ওভারে ভারতের স্পিনারদের ঝড়ে পাকিস্তানের মিডল অর্ডার ধসে যায়। 20 ওভারে রান পৌঁছায় 146। তবে তার মধ্যে কুলদীপ যাদব 4 ওভার বল করে 30 রান দিয়ে 4 উইকেট তুলে নেয়। জবাবে ব্যাটিংয়ে নেওয়া ভারতের টপ অর্ডার ব্যাটসম্যানরা কেউ রান করতে না পারলেও তিলক বর্মা not out থেকে প্রথমে সঞ্জু স্যামসন ও পরে শিবম দুবের সাথে পার্টনারশিপ করে 19 ওভার 2 বলে রান তুলে 5 উইকেটের জয় তুলে নেয়। এই 5 উইকেটে হারের পর পাকিস্তানের বাবর আজম ভারত কেন জিতেছে এই ম্যাচ আর পাকিস্তানের হারের জন্য ক্যাপ্টেনকে দায়ী করে তিনি যা বললেন, এই ম্যাচে হারের সবথেকে বড় কারণ হলো অধিনায়কের ভুল সিদ্ধান্ত। ভারতের যখন 3 ওভারে 3টি উইকেট হারিয়ে ব্যাটসম্যানরা চাপে ছিল, তখন যে কোনো অন্য বোলারদেরকে বল দিলে ওই চাপের মুখে তারাও ভালো বল করতো। কিন্তু সালমান আলী আগা সেখানেই পাকিস্তানের দুই তারকা পেসারকেই পাওয়ার প্লেতে বল করায়। যদি শাহিন আফ্রিদি বা ফাহিম আশরাফের মধ্যে কেউ ডেথ ওভারে বল করতো তাহলে চাপ বাড়তো ভারতের উপর। এরপর দ্বিতীয় কারণ বলেন, পাকিস্তানের মিডল অর্ডার ব্যাটসম্যানরা কেউ রান করতে পারল না। তাদের মধ্যে কেউ যদি একটু ধরে খেলতে পারতো, যেমন তিলক বর্মা করেছে, তাহলে স্কোর আরও 20 থেকে 30 রান বেশি হতো, তাতে করে সুবিধাই হতো পাকিস্তানের। তৃতীয় কারণে বাবর বলেন, পাকিস্তানের যোগ্য স্পিনার নেই যারা মিডল অর্ডার ব্যাটসম্যানদের একটু চাপে রাখতে পারবে। ভারতের সূর্যকুমার যাদব যেখানে দুটি প্রপার স্পিনার নিয়ে খেলা করছে, সেখানে পাকিস্তানের একটু প্রপার স্পিনার নেই।